ফিউচারে দেখি যে তাদের মদতে কোর্ট চত্বরে কোনো প্রকারের অস্থিতিশীল পরিবেশ তৈরির সৃষ্টি হচ্ছে, নিঃসন্দেহে তাদেরকে মানে চোখে সরিষার ফুল দেখায় ছাড়বো।
আদালত চত্বরে যদি কোনো রকম আওয়ামী কোনো অনুষ্ঠান বা কোনো স্লোগান উচ্চারণ হয়, আমরা সাথে সাথে সেটা প্রতিহত করব।
আজকে যে আইনজীবী গ্রেপ্তার হয়েছে, আমরা মনে করি, বিশ্বাস করি, সাধারণ সম্পাদক হিসাবে উনি কোর্টে দাঁড়ায় আইনজীবী হিসাবে আইনের পরিপন্থী কাজ করেছে। আমরা তার বিরুদ্ধে আমাদের বারের গণতন্ত্র অনুযায়ী এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া দরকার আমরা নেব।
বিগত বছরগুলোতে আওয়ামী লীগ সরকার এই একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছিল গায়ের জোরে। তারা আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের সেই স্বভাবটা এখনও থেকে গেছে। তাই তারা এই আদালত চত্বরে এসে বিভিন্ন স্লোগান দিয়ে, দলীয় স্লোগান দিয়ে তারা আদালত প্রাঙ্গণকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। তারা এতটুকু মনে করছে যে আমরা বিগত সালেও, বিগত বছরগুলোতে যেভাবে গায়ের জোরে বিভিন্নভাবে চিফ জাস্টিসকে দেশ থেকে বিতাড়িত করে যেভাবে আমরা আইনটাকে নিজেদের মতো করে নিয়েছিলাম সেভাবেই নিব, তারা এখনও সেটাই মনে করছে। তাদের যে ধারণাটা ভুল, সেই ভুল ধারণাটাকে আমরা ভাঙানোর জন্য আজকে এই আদালত প্রাঙ্গণে হাজির হয়েছি। আমরা বলতে চাই, বিগত বছরগুলোতে আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগ সহ যারা যে যতটুকু অন্যায় করেছে, যেভাবে জুলুম করেছে, টাকা পাচার করেছে, গুম খুনের সাথে যুক্ত ছিল, তার প্রত্যেকটার বিচার বাংলার মাটিতে হবে। তারা যতই আদালত প্রাঙ্গণে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করুক না কেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী সকল গোষ্ঠী সজাগ আছে এবং থাকবে।
যশোর জেলা আইনজীবী সমিতিতে আমরা বিন্দুমাত্র কোনো প্রকারের আওয়ামীপন্থী আইনজীবীদেরকে অসম্মান করিনি, লাঞ্ছিত করিনি, অপমানিত করিনি। কিন্তু আমাদের এই নীরবতাকে তারা দুর্বলতা মনে করে আমাদের মাথায় চড়ে আজকে শেখ হাসিনার নীল নকশা বাস্তবায়নের জন্যে তাদের মদতে গতকালকে আওয়ামী সন্ত্রাসীরা যারা সারেন্ডার করেছে তারা কোর্টকে অস্থিতিশীল করার জন্যে স্লোগানে স্লোগানে কোর্টে একটি ভীতিকর অবস্থা তৈরি করে ফেলেছে। আমরা স্পষ্ট সাবধান করে দিতে চাই, যারা আওয়ামী লীগের আইনজীবী আছে, যদি আমরা ইন ফিউচারে দেখি যে তাদের মদতে কোর্ট চত্বরে কোনো প্রকারের অস্থিতিশীল পরিবেশ তৈরির সৃষ্টি হচ্ছে, নিঃসন্দেহে তাদেরকে মানে চোখে সরিষার ফুল দেখায় ছাড়বো। সন্দেহ নেই। কঠোর হস্তে প্রতিহত, কঠোর হস্তে তাদেরকে দমন করব, এমনভাবে দমন করব বাংলাদেশ সাক্ষী হয়ে থাকবে। আমরা এই যশোর বারে আজকের দিন পর্যন্ত একজন আওয়ামী আইনজীবীকে অসম্মানিত হতে দেয়নি, যে পেশাজীবী সংগঠন সবাই সহাবস্থান করে এখানে সুন্দরভাবে তাদের জীবিকা নির্বাহ করবে। কিন্তু আজকের দিনের পর থেকে আমরা যদি দেখি যে তারা ফ্যাসিস্ট হাসিনার যে কোনো প্ল্যান বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, অবশ্যই তাদেরকে আমরা অত্যন্ত আয়রন হ্যান্ডে দমন করব এবং দমন করার জন্য যে যে পথ অ্যাডাপ্ট করতে আমরা সকল পথ অ্যাডাপ্ট করব।
আদালত চত্বরে যদি কোনো রকম আওয়ামী কোনো অনুষ্ঠান বা কোনো স্লোগান উচ্চারণ হয়, আমরা সাথে সাথে সেটা প্রতিহত করব এই বলে, এবং আদালতে কোনো রকম হট্টগোল বা কোনো আওয়ামীর কর্মকাণ্ড আমরা হতে দেব না।
এই দুঃসময়ের মধ্যে দিয়েও যে আমাদের ছেলেরা মেয়েরা রক্তের সাথে বেইমানি করে নাই, যারা রক্ত দিয়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে সেটা রক্ষা করার জন্য যে দায়িত্ব আমাদের ছিল, আমাদের দায়িত্ব ছিনিয়ে নিয়ে আমাদের দায়িত্ব তারা কাঁধে নিয়ে আজকে ছেলেমেয়েরা বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে আজকের এই যে অনুষ্ঠান করেছে, যশোর জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আপনারা জানেন গতকাল আদালত অঙ্গনে মিছিল করা হয়েছে। এটা হচ্ছে যে মানুষের বিচারের একমাত্র স্থল, নিরাপত্তা বলেন, আইন ব্যবস্থা বলেন, মানুষের শান্তি বলেন, সব কিছুর নিরাপত্তার স্থান হচ্ছে এখানে। এটা দড়া টানার মোড় নয়, রাজনীতি করার জায়গা নয়, মিছিল মিটিংয়ের জায়গা নয়, স্লোগান দেওয়ার জায়গা নয়। আমি যশোর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হিসাবে স্পষ্টভাবে বলে দিতে চাই, রাজনীতি করার জন্য ফান্ডামেন্টাল রাইট হচ্ছে প্রত্যেকটা মানুষের, তার একটা জায়গাও আছে, সেই জায়গাটা আদালত অঙ্গনে নয়। আমি এবং আমাদের জেলার মেম্বার সেক্রেটারি বিএনপির এবং বর্তমান পিপি সৈয়দ শামিল হক সাহেব এ বিষয়টা গতকালকে এসপি সাহেবের মহোদয় নলেজে দিয়েছি। আমাদের চিফ স্যারের সঙ্গে আমরা কথা বলেছি এবং যথাযথভাবে ব্যবস্থা নিয়ে আমার আইনজীবী সমিতির সদস্য হলেও কবির হোসেন জনিকে পুলিশ গতকাল গ্রেপ্তার করেছে, সেই বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমরা সাপোর্ট করি নাই, এমন কোনো ক্ষমতা নাই যে আমার আইনজীবীর গায়ে হাত দেয়, কিন্তু যখন বেআইনি কিছু করবে তখন আইনজীবী কেন, আমার ছেলে হলেও আমার মেয়ে হলেও আমরা কখনো সাপোর্ট দিই নাই এবং যশোর জেলা আইনজীবী সমিতির লোকরা আজও সাপোর্ট দিই নাই, ভবিষ্যতে দিবে না। আজকে যে আইনজীবী গ্রেপ্তার হয়েছে, আমরা মনে করি, বিশ্বাস করি, সাধারণ সম্পাদক হিসাবে উনি কোর্টে দাঁড়ায় আইনজীবী হিসাবে আইনের পরিপন্থী কাজ করেছে। আমরা তার বিরুদ্ধে আমাদের বারের গণতন্ত্র অনুযায়ী এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া দরকার আমরা নেব। আদালত মানুষের বিচার বিচারের স্থান, এখানে মানুষ ন্যায় বিচার প্রার্থনা করে, কিন্তু অতীতের সরকার সমস্ত বিচার ব্যবস্থা নষ্ট করে দিয়েছেন। আমার চেয়ে সাংবাদিক বন্ধুরা, ছাত্র জনতা বেশি জানেন, ভালো করে জানেন, আমাদের সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাও তার মারপিট করে বিদায় দেওয়া হয়েছে। কে করেছে? এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, অন্য কেউ নাই। আপনারা জানেন, আমার এক চাচা বলেছিল যে সবচেয়ে সুখী কে? যার লাজ লজ্জা নাই। সরকারের কোনো লাজ লজ্জা ছিল না। আজকের গণপিটুনিতে ছাত্র জনতার তার গণপিটুনিতে উনি আজকের ক্ষমতা ছেড়ে পালাই গেছেন, কিন্তু তার দোসররা থেমে নাই। আমি না বলে পারি না, গত সপ্তাহে আমার বাড়িতে সেনাবাহিনীর তল্লাশি হয়েছে। আমি আটবার নির্বাচিত সাধারণ সম্পাদক যশোর জেলা আইনজীবী সমিতির, আমি চোদ্দ বছর চেয়ারম্যান ছিলাম দশ নম্বর পশ্চিমনগরের মনিরামপুরের। আমি জেলা বিএনপির নেতা, চার তারিখে বিএনপির পার্টি অফিস ভেঙেছে, সেটার বাদী আমি। তথাপি আজকের আওয়ামী লীগের দোসররা থেমে নাই। আমার বাড়ি সে সেনার সদস্যদের তল্লাশি, তাদেরকে ভুল বোঝায়, সেনাবাহিনীর লোককে ভুল বোঝায় আমার বাড়ি তল্লাশি করতে নিয়ে গেছেন। আজকে ছেলেরা মেয়েরা থেমে নেই, আমরা আমরা তাদের সাথে এক ছিলাম, আজকেও তো একতা ঘোষণা করছি। আদালত অঙ্গনে কোন রকম বৈষম্য ছাত্র আন্দোলনের যে ভূমিকা ছিল, তাদের যে রক্তের যে ধারাবাহিকতায় যে দাবি দাওয়া ছিল, তার সাথে আজকে আমরা একতা ঘোষণা করে স্পষ্টভাবে বলে দিচ্ছি। এবং যারা আমাদের মেম্বার সেক্রেটারি এবং আহ্বায়ক আছে তারা আমার সাথে যাবে। আমি প্রতিনিধিদেরকে সাথে নিয়ে প্রতিনিধি হিসাবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে বলবো, কোনো অবস্থাতেই মার্ডার কেস জামিন দিয়ে দিচ্ছে, চুরি কেসের মতো, মারামারি কেসের মতো অস্ত্র কেসে জামিন দিয়ে দিচ্ছে। আজকের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে সমস্ত ছাত্র জনতা রক্ত ক্ষয় হয়েছে, যারা আত্মাহুতি দিয়েছে, সে মামলায় পানির মতো জামিন দিয়ে দিয়েছে। বিচার ব্যবস্থায় অতীতে শেখ হাসিনা যেটা করেছে, সে অতীতের ইতিহাস ভুলে যাক। আমাদের গায়ে, আমাদের ছেলেমেয়েদের গায়ে, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এটার প্রশ্রয় দিই নাই, ভবিষ্যতে কোনো অবস্থাতেই প্রশ্রয় দেবো না। দেড় শতাধিক লোক যারা আমি আইনজীবী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী ছিল, তারা আদালতে আত্মসমর্পণ করলে বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে তাদেরকে হাজতে নেন এবং তাদের সাথে যারা ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের দোসর, তারা এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। বর্তমান সরকারকে পতন করার জন্যে তারা এইখানে প্রকাশ্যে মিছিল মিটিং করে এবং জয় বাংলার স্লোগান দেয়। তারা মনে করেছিল যে এইখান থেকে তাদের আন্দোলন শুরু শুরু হবে, কিন্তু আমাদের ছাত্র জনতারা থেমে নেই, তারা প্রতিবাদ স্বরূপ আজকের এই বিক্ষোভ করছেন। এবং আমি বিশ্বাস করি আমাদের ছাত্র জনতা যেভাবে মাঠে আছে, সরকারকে সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করার জন্য এরা সহযোগিতা করবে। আমরা এদের সাথে ছিলাম, পাশে আছি এবং থাকবো। গতকাল যে ঘটনা ঘটাইছে ফ্যাসিস্ট সরকারের, আমি আইনজীবী সরকারের দোসররা এবং আমাদের কিছু দুর্বৃত্ত আইনজীবীরা, আমি নিন্দা করি এবং তাদের বিরুদ্ধে ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, chief judicial magistrate, police super সহ আমরা আলাপ আলোচনা করে আরও চূড়ান্ত সিদ্ধান্ত আমি এই আশাবাদ ব্যক্ত করে।